মাঘী পূর্নিমার পূর্ণ তিথিতে আজকে আমরা চলে এসেছি গঙ্গা স্নান করতে। তো জয় মা গঙ্গার নাম নিয়ে শুরু করলাম ভিডিওটা। তো এখানে দেখো মায়ের একটুখানি এসেই প্রথমে ভিডিও করে নিলাম। আর আমি রাস্তায় কোনো ভিডিও করিনি, একদম শুরু করেছিলাম, মানে ভেবেছিলাম যে আমি একদম গঙ্গায় গিয়ে গঙ্গার সামনে থেকে শুরু করব, কিন্তু জানতাম না এইখানে যে গঙ্গার মূর্তিটা আছে বা এইখানে এরকমভাবে পুজো করা হয়। তো এখন পড়ে গেছে ভাটার, দেখো প্রচুর মানুষ এখনই থেকে স্নান করা শুরু করে দিয়েছে, যদিও পূর্ণিমাটা লাগবে হচ্ছে 7টার পর। আর আমি এসে একটুখানি ভিডিও শুরু করে দিলাম। তো এখনও আমরা সবে মাত্র এসে পৌঁছালাম, এখনও মুখ চোখ হাতের অবস্থা দেখছো। তো একটু এসেই প্রথমে স্নান করে নেব। তো কাপড় জামা নিয়ে এসেছি এখানে। তো প্রথমেই দেখলাম যে এখানে আমার লাড্ডু সোনা বসে রয়েছে, দোল খাচ্ছে। তো লাড্ডু সোনা এখানে দেখার পরে আরও দেখেছি পাশাপাশি অনেক লাড্ডু সোনা আছে, তো ওনাদেরও দর্শন একটু আমার সাথে সাথে তোমরাও করো। তো এইখানে লাড্ডু সোনা দোল খাচ্ছে, তারপরে রয়েছে এখানে কৃষ্ণের অবতার, তারপরে এই যে আমার লাড্ডু সোনা এখানে কেউ ননি খাচ্ছে আর কেউ নাড়ুর জন্য হাত পেতে বসে রয়েছে। তো সবাই এখানে ওদের খুচরো পয়সা দিচ্ছে। তো যাই হোক, তারপরে হচ্ছে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে, দূর থেকে মন্দিরের কিছুটা ভিডিও করে নিলাম। আর হচ্ছে এখন আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনবো। তো ডালা মন্দিরে ঢোকার মুখে এই দিদিভাইটার সঙ্গে দেখা হয়ে গেল। ওই দিদিভাইটা বলছে পুজোর ডালা নেবে দিদি? আমরা বললাম হ্যাঁ। বলে চলে আসো একটু আমাদের দোকানে। তো সেই তো আমাদের পুজোর ডালা কিনতেই হতো, আর কোনো না কোনো দোকান থেকে কিনতে হতো। তো এই দিদিটার সঙ্গে কথা বলতে বলতে ওনাদের দোকানে চলে এলাম। তো ওনাদের দোকানে সমস্ত কিছু মানে পুজোর সামগ্রী পাওয়া যায়। তো তার সাথে সাথে শাঁখ শাঁখা সব কিছুই পাওয়া যায়। তো দিদিভাইটা এখানে বুঝিয়ে দিচ্ছিলো কোন ডালাটার কীরকম দাম। তো এইখানে নারকেল দেওয়া রয়েছে, তারপরে লাড্ডু, আর হচ্ছে নকুলদানা, আর ফুল, আলতা সিঁদুর তো রয়েছে, ধূপ। তো সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার পরে ফাইনালি আমরা যেটা নিয়েছিলাম হচ্ছে 101 টাকার মানে ডালাটা নিয়েছিলাম আমি। তো এখন আমরা যাব হচ্ছে মন্দিরে। তো তোমরা জানো তো বন্ধুরা, আমাদের পরিবার থেকে এই সাগরে এখনও পর্যন্ত কেউ আসেনি, প্রথম আমি এলাম, তাও আবার তোমাদের দাদাভাইকে ছাড়া। তো প্রথম আমি মানে এই মন্দিরটা দেখব, কোনো দিনও কেউ আসেনি, শুধু সবার মুখে মন্দিরের গল্প শুনেছি আশেপাশে যারা এসেছে। তো ফাইনালি আমি মন্দিরে ঢুকে পড়েছি, আর এই প্রথমেই এনার দর্শন। তো এখানে সব কিছু হিন্দিতে লেখা ছিল, যেটা আমি পড়তে পারিনি, তো এটা আমার মিস্টেক। তো যাই হোক, প্রথমে এই দেবতার মূর্তিটা ছিল, তারপর ছিল নরসিংহ দেবতার মূর্তি, তারপরে ছিল হচ্ছে এখানে রাধাকৃষ্ণের মূর্তি। এই যে রাধাকৃষ্ণ, তো একটা ছিল পেতলের রাধাকৃষ্ণ আর একটা ছিল চীনামাটির রাধাকৃষ্ণ। ও সব জায়গায় মানে যতগুলো মূর্তি ছিল অল্প অল্প করে ফুল দিয়ে, যে ফুলগুলো দিয়েছিল ছুঁড়ে ছুঁড়ে পুজো দিয়ে দিলাম। তো তো তারপরে হচ্ছে এইখানে আরও কি মন্দির ছিল, একটা ছিল হনুমানজি আর একটা কি ছিল এই যে বাম সাইডে, এটা কী ঠাকুর ছিল আমি বুঝতে পারছিলাম না। তারপরে ছিল হচ্ছে হনুমানজি, হনুমানজির পরে ছিল হচ্ছে রাম সীতা। তো রাম সীতার একটা শর্ট ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, তো তোমরা একটু দেখে এসো প্লিজ। আর এটাও ছিল পাথরের মূর্তি আর খুবই সুন্দর লাগছিল, কাঁচের মধ্যে লাইট দেওয়া রয়েছে। তো এখানে রাম সীতার পরে ছিল হচ্ছে কপিল মুনির হচ্ছে মূর্তি। তো এই লেখাটা জাস্ট একটু আমি পড়তে পেরেছি, আর কোনো লেখাগুলো পড়তে পারিনি। তো কপিল মুনির মূর্তির পরে ছিল হচ্ছে মহাদেব ও পার্বতী, তাদের প্রিয় সন্তান হচ্ছে গণেশের মূর্তি ছিল। তো এনাদেরকেও একটুখানি পুজো করে নিলাম। আর এখানে ঠাকুরমশাই হচ্ছে কপিল মুনির মূর্তিতেই খালি পুজোর ডালিটা ধরালো, আর একজন ঠাকুরমশাই ওই যে ধুনো নিয়ে ধূপ নিয়ে ঘুরছে। পরপর আরও দু তিনটে ঠাকুর ছিল, এগুলো কী ঠাকুর বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই ঠাকুরটা মনে হচ্ছিল হচ্ছে বিন্দুবাসিনী বা দুর্গার মতো, কারণ সিংহটা দেখে বুঝেছি। আর শেষে ছিল হচ্ছে মা কালী। তো মা কালীর কাছে এসে একটু পুজো করে নিলাম, ধূপটা মানে ধূপ এখানে ধরানো মানে ধরাতে দিচ্ছে না, তো যাই হোক ধূপ দেখাতে পারিনি। তো সব ধূপ মোমবাতি হচ্ছে তোমার এই বাইরে নিয়ে এসে সিঁদুর আলতা সব কিছু দিয়ে পুজো করছে। এখানে একটা ত্রিশূল ছিল, তো এই ত্রিশূলটাতে কেউ কেউ পুজো করেছিল। আর এই যে মূর্তিটা, এইখানে একটা মাতাজি দেখো হচ্ছে তোমার প্রচণ্ড পরিমাণে ধূপ জ্বলছিল, কিছুটা ধূপ মানে আগুন বের করে নিয়েছিল। তারপরে আমরা গিয়ে হচ্ছে ধূপ আর সিঁদুর আলতাটা দিয়ে দিলাম। ওখানে একটা নন্দী মহারাজ রয়েছে, তার মাথায় হচ্ছে সিঁদুর, আর একটা শিলামূর্তি রয়েছে, তার মধ্যে আলতাটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে মন্দিরটার বাইরের ভিউ। বাইরে থেকে মন্দিরটা এত সুন্দরই লাগছিল। ভেতরে খুব একটা ভিডিও বা ফটো নিতে দেয়নি, পুলিশরা বকছে, তাও যেটুকু পরিমাণ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখো এখন সন্ধে নেমে আসছে, সূর্যি মামা বাড়ি চলে যাচ্ছে। তো এখনই মানুষের এত ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড়, এখন ভিড়টা বেশি রয়েছে গঙ্গার পাড়ে। তো মন্দির থেকে বেরিয়ে এসে এই যে ডালার দোকান যেই দিকটাতে ছিল ওই দিকটা আমরা প্রথম দেখেছি, তো তখন একটু ভিডিও করার সুযোগ পাইনি, এত ভিড় ছিল। তো তারপরে এখানে একটু মহাদেব আর হচ্ছে মা গঙ্গার ভগীরথ, এনাদের সাথে একটুখানি মানে ভিডিও নিয়ে নিলাম। আর অনেকে এখানে মানে রিলস বানাচ্ছে, ভিডিও করছে, ফটো তুলছে। এই যে একটা দাদা এখানে ফটো তুলছে দেখলাম। তো খুব একটা ভিডিও করার মানে এত ভিড় ছিল, তো আমি একটুখানি ভিডিও করে নিলাম একটু ফাঁকা হতে। আর এই যে দেখো সবাই কীভাবে ভিডিও করছে, রিলস বানাচ্ছে মহাদেবের সামনে। তো তারপরে সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি এখন গঙ্গার পাড়ে বসতে কিছুক্ষণ হাওয়া খেতে, কারণ এখন সবে সন্ধ্যে সন্ধ্যে পূর্ণিমাটা লাগলো আর জোয়ারটা উঠছে। দেখো জোয়ারটা পুরো একদম পাড়ের কাছাকাছি চলে এসেছে। আর অনেকেই কিন্তু এখন থেকে স্নান করে নিচ্ছে। তো আমরা সেই ভোর রাত্রির দিকে স্নান করবো। আর দেখো জোয়ারটা কীভাবে আসছে। তো এই যে অনেক মায়েরা স্নান করছে এখন।
তো অনেকেই স্নান করছে, এখন থেকে শুরু করে দিয়েছে। আর আমরা একটুখানি নদীর পাড়েই ঘুরছিলাম। তো মোটামুটি ঠান্ডা বাতাসও রয়েছে, তাই একটু চাদর গায়ে দিয়েছিলাম। আর মা আমার মাথার মধ্যে দেখো একটা খড় মানে উড়ে এসে কেমন মানে ঘুরে বেড়াচ্ছে, এই যে। তো তখন বুঝতে পারিনি, তাই যাই হোক তারপরে যখন মানে ভিডিওটা এডিট করি তখনই বুঝতে পেরেছি। আর এখন দেখো ভোর হচ্ছে 3:30 বাজে, আমরা এখন এসেছি চান করতে। এটা ভোরের স্কিপ নেওয়া ভিডিও। তো তোমাদেরকে প্রথমে যে গোপুসোনাটাকে দেখেছিলাম, সেই গোপুসোনাটা শুধু জাস্ট একটা গামছা গায়ে আর টুপি মাথায় দিয়ে বসিয়ে রেখেছে। আর এত ঠান্ডার মধ্যে তো জানি না এটা ঠিক করা ঠিক হচ্ছে কি না। আর বাদ বাকি সব গোপালগুলোকে নিয়ে চলে গেছে। তো এখন বাজে ভোর 4টের মতো। আর এই যে আমি স্নান করে মানে সবে উঠে গেলাম। আর আমার চোখগুলো দেখো বড় বড় হয়ে গেছে, কারণ চোখগুলো ভীষণ জ্বালা করছে, জলটা এত নোনা। তো এখানেও সবাই পুজো করছে, ধূপ মোমবাতি দিয়ে মা গঙ্গার কাছে স্নান করছে সবাই। তো আমি স্নান করার সাথে সাথে 2 লিটার গঙ্গা থেকে জলও তুলে নিয়ে চলে এসেছি। আর আমার সাথে যে কাকিমাটা এসেছিলো উনি এখন স্নান করতে গেছে। আর এখন দেখো হাজার হাজার মানুষ স্নান করছে দেখো। তো এখন যে ভোর রাত্রি বোঝাই যাচ্ছে, চাঁদ দেখো মানে ডুবতে বসে গেছে। আর এটা হচ্ছে মন্দিরটার রাতের ভিউ, এটা ভোর রাতের দিকে অবশ্য। তো এখনও দেখো হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেছে পুজোর লাইনে। তো আমরা তো কালকে পুজোটা দিয়ে দিয়েছিলাম। এই দেখো পুজোর জন্য কীভাবে ভিড়, এই জন্যই আমরা কালকে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। তো রাধে রাধে বন্ধুরা।